আমরা না পারি অন্য কেউ করবে। আন্দোলন চলবে মির্জা আব্বাস, সংবাদ সম্মেলন করে তিনি এ কথা বলেন।
মাটির ফ্লোরেও শুয়েছি, একবার মাটি, not cement, একেবারেই মাটি, নিরেট মাটির মধ্যে শুয়েছি। তারপর কি বলে ওটাকে, অ্যালুমিনিয়ামের প্লেট, ভাঙা চোরা আঁকা বাঁকা প্লেট, অ্যালুমিনিয়ামের গ্লাস, এর মধ্যেও পানি খেতে হয়েছে, মাটিতে শুতে হয়েছে, প্রচণ্ড গরমে থাকতে হয়েছে। সেই থেকে এই যাবৎ এখন যখন তখন আমি প্রথম যখন জেল খাটি তখন আমার বয়স 27 বছর, আজকে 77 ছুঁই ছুঁই হয়নি এখনো, হয়ে যাবে যদি বেঁচে থাকি আর কি, হয়তো হয়ে যেতে পারে ওই বয়সটা পেলে। তো কত বছর হয়ে গেল। এবারের জেলখানাটা কিন্তু একটু ব্যতিক্রমী, সবাই সব সুবিধা পাচ্ছে বাইরের। যখনই আমরা বলি যে ভাই আমি এই সুবিধাটা চাই, সুবিধাটা কি জানেন, অনেক টাকা খরচা হতো না। আমরা বললাম যে একটু হাঁটবো আমরা, হাঁটার ব্যবস্থা করে দেন, আমার ডায়াবেটিস আছে, আমাদের হার্টের সমস্যা আছে, ডাক্তারের প্রেসক্রিপশন আছে, হাঁটতে হবে, তা আমরা একটু হাঁটবো। বলে না স্যার হাঁটা যাবে না। আমি বাইরের লোকজন হাঁটছে, ভাই ওরা আর আপনারা তো এক না, আমরা ওরা হলো বন্দী হিসেবে শ্রেণীপ্রাপ্ত নয়, তা আমরা তো আর একটু বেশি প্রিভিলেজ। বলে না স্যার দেওয়া যাবে না। মানে যেটা আমার প্রয়োজন সেটাকে না করাই ছিল কাজ। তো এভাবে আমাদের সকল দিক থেকেই, এমনকি চিকিৎসা সুবিধা, যেখানে আমরা বরাবর ভয় পেয়েছি, আমরা বারবার ওয়ার্ন করেছি যে ভাই আমাদের ফখরুল সাহেবের বয়স অত, আমার বয়স এত, তো আমাদের কিন্তু বিভিন্ন জটিল রোগে আমরা আক্রান্ত, সমস্যা হয়ে যেতে পারে, তো আমাদেরকে একটু বিশেষজ্ঞ ডাক্তার নিয়ে আসেন অথবা আমাদেরকে যেতে দেন। বলে না স্যার নিষেধ আছে, দেওয়া যাবে না, পরিষ্কার। অর্থাৎ জেলখানায় আপনারা পচে মরে যান, কিন্তু চিকিৎসা করানো যাবে না। এই ছিল জেলের অবস্থা। তো এবার জেলখানা ছিল ভীষণ, জেলখানাটা ভীষণ কষ্টকর সব দিক থেকেই। একসময় তো বয়স ছিল, তখন কিছু লাগে নাই। এখন যখন জেলে ঢুকি তখন তো এক গাদা, মিনস আমার তো এক ট্রাঙ্ক ওষুধ ছিল, একটা ট্রাঙ্ক ভর্তি, অর্থাৎ 30 ইঞ্চি বাই 22 ইঞ্চি একটা ট্রাঙ্ক ছিল আমার। ওখানে সকল রকম ওষুধ আমি নিয়ে যাওয়ার চেষ্টা করেছি। তারপরও কোন অসুখ কোন সময় কোনটা লেগে যায় ঠিক তো নাই। তো এই অবস্থা নিয়ে আমরা জেলটা কাটিয়েছি। আল্লাহ অশেষ রহমত সাময়িকভাবে মুক্তি পেয়েছি। জানি না, আমাদের তো আর খালাস করে দেয় নাই, আমাদেরকে জামিন দিয়েছে। আমরা এখন ওই যে খাঁচায় পোষা মুরগির মতো অনেকটা, যখন দরকার নিয়ে জবাই করে দেবে আর কি, ধরে নিয়ে জবাই করে দেবে এরকম আর কি। আমাদের সবার যতগুলো ছেলে হয়েছে জামিন হয়েছে খুশি হয়ে গেছে। আমি বললাম ভাই জামিনে খুশি হয়েও না, খালাস হলে খুশি হয়েও। খালাস তো দেয়নি। বিএনপি সমস্ত নেতাকর্মীকে এখনো ইনডাইরেক্টলি বন্দি করে।